প্রিয় আমার জীবনে যাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম সে ছিলে তুমি যার হাসি মুখ দেখলে আমার মনটা ভালো হয়ে যেত সে ছিলে তুমি জীবনে প্রথম যার জন্য অপেক্ষা করতে শিখেছি ভালোবাসতে শিখেছি সেও ছিল তুমি তুমি আমার হাসি আনন্দ আমার মন ভালো করার কারণ ছিলে তুমি ছিল আমার ভেতর বাহির জুড়ে তুমি ভাবে আমার অস্তিত্ব মিশেছিলে যে ভুল করেও কখনো ভাবিনি তুমিও আমায় ছেড়ে যেতে পারো যেমন করে ওসমানা পাখিও একদিন খাঁচা খুলে দিলে উড়ে যায় জানো প্রিয় তুমি আমায় ছেড়ে যাবার পর আমি কাঁদতে শিখেছি কষ্টগুলো মানুষের দৃষ্টি আড়াল করতে শিখেছি একা একা থাকতেও শিখে গেছি কিন্তু আজও তোমায় ভুলতে শিখিনি বিচ্ছেদের এতদিন পরেও আমি তোমার জন্য অপেক্ষা করি বিচ্ছেদি বা কেন বলছি তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করলেও আমি তো করিনি আমি তো আজও তোমার স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছি বিচ্ছেদ হয়তো আমার সাথে তোমার হয়েছে কিন্তু তোমার সাথে আমার হয়নি আচ্ছা প্রিয় তুমি তো বলেছিলে কখনো যদি কোনো কারণে দূরে চলে যাও আমাকে কখনোই ভুলতে পারবে না মাসে একবার হলেও আমার খোঁজ নিবে আমাকে মনে পড়ে না হয়তো এতদিনে আমি তোমার অপ্রিয় হয়ে গেছি পরিচিত এই আমি তোমার অপরিচিত হয়ে গেছি তোমার মুখটা আজও রাতের না আমার চোখের জলে ভাসে আমার ভীষণ তৃষ্ণা পাই তোমায় আরেকবার চোখ ভরে কাছে পাব বলে দেখব বলে আমার ভীষণ ইচ্ছে হয় তোমার দুগালে হাত রেখে চোখের জলে আমার বুক ভাসাবার জানো প্রিয় যখন তুমি ছিলে আমার সব যাওয়া পাওয়াগুলো তোমার কাছে বলতাম আমার কোনো আফসোস বা কষ্ট ছিল না তুমি ছিলে বলে তুমি ছেড়ে যাবার পর আমার ভীষণ কষ্ট হয় মনে হয় যেন এক পাহাড় কেউ চেপে ধরেছে আমার বুকের উপর কিন্তু তবু আমি কাউকে বলতে পারি না সে যে কি ভীষণ ব্যথা কাউকে বোঝাতেও পারি না জানো প্রিয় শেষ একবার তোমায় জড়িয়ে ধরে আমার ভীষণ কাঁদতে ইচ্ছে করে ভেজা ভেজা চোখে তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করে আমার ইচ্ছেগুলো পূরণ করা কি তোমার আর কোনোদিনও সম্ভব হবে না